কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে?
কোম্পানির নাম Dn jewellery and cosmetics. আমার নাম হচ্ছে ডলি সরকার। যদি আমার শপে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো ধর্মতলার বাস ধরবেন, ত্রিপলপট্টি নামবেন, ঠিক অপোজিটে চলে আসবেন, Brahman road, city centre building.
হুম।
আপনাকে দোতলা তিনতলা যেতে হবে না, একদম গ্রাউন্ড ফ্লোরে আমার শপ পাবেন। শপ নাম্বার হচ্ছে G35, একদম লিফটের পাশে।
আচ্ছা, তো এখানে কি পাওয়া যায়?
এখানে আপনি অল কাইন্ডস অফ আপনি gold plated jewellery, forming jewellery সব কিছু আপনারা পেয়ে যাবেন এবং A to Z আপনি ব্র্যান্ডেড কসমেটিক্সও পেয়ে যাবেন।
আচ্ছা, তো চলুন দেখা এখন কি কি রয়েছে আর দাম কেমন রয়েছে।
সবাই যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকাতে, মাত্র 20 টাকা করে। দেখুন ঝরে ঝরে পড়ছে, 20 টাকায় মাত্র ঝরে ঝরে পড়ছে। মটর চুড়ি মাত্র 25 টাকায় ঝরে ঝরে পড়ছে, হাজার হাজার দিয়ে আছে। দেখুন কত সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম ডিজাইনও আপনারা পেয়ে যাবেন, পুরো কোয়ান্টিটিতে মাল পাবেন।
হুম।
এটা হচ্ছে স্টোন ছাড়া, দেখুন কান পাশা ঝুমকো, কত সুন্দর ডিজাইন দেখুন, পুরো ফর্মিংয়ের উপরে, কপার ফস্টিংয়ের উপরে আপনারা মাল পেয়ে যাচ্ছেন।
হুম।
আপনাদের দেখুন এর মধ্যে আরও ডিজাইন দেখাচ্ছি, যত বাক্স খুলবেন তত ডিজাইন পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন পুরো কপার ফস্টিং করা। দেখুন প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাই। দেখুন প্রাইস থাকছে মাত্র 30 টাকা, স্টার্ট পেয়ে যাবেন। দেখুন এটি আরেকটি ডিজাইন, এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। পুরো পেতলের উপরে আছে, এটা কালার চলে গেলে আবার দ্বিতীয়বার কালার করতে পারবেন। স্টার্টিং, ঠিক আছে, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা।
হুম। বাহ,
এই দেখুন এটা একটু ছোট হয়ে গেল, এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরকম কানের রিং আপনারা পেয়ে যাবেন। দেখুন কানের রিং সাগরিকা, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা।
মাত্র।
হ্যাঁ, মিনিমাম আপনাকে 12 জোড়া এক ডজন করে মাল এটা নিতে হবে। মাত্র 6 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 6 টাকা।
হুম।
এটা যেমন একটা বড়, এটি আরেকটি ডিজাইন হয়ে গেলো একদম, হ্যাঁ 22 টাকা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 22 টাকা।
পুরো ঝুড়াঝুড়ি পাবেন। হুম।
দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন, এক পিস দু পিস নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন।
বাহ।
এখানে কোয়ান্টিটিটা আপনারা দেখুন, কোয়ান্টিটি কত আছে, প্রচুর কোয়ান্টিটি।
স্টার্ট।
এরকম পেতলের বাচ্চাদের নোয়া আপনারা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 12 টাকা। আপনার কঙ্কন আপনারা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 20 টাকা, থাকছে মাত্র 100 টাকা।
হুম। হুম।
মটর চুড়ি আপনারা পেয়ে যাবেন পেতলের, পেতলের মধ্যে মটর চুড়ি আপনি পাতলাও পেয়ে যাবেন, আবার মোটাও পেয়ে।
হুম।
এটা হচ্ছে একদম পেতলের আইটেম, এর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 60 টাকা, 30 টাকা পিস, 60 টাকা জোড়া।
60 টাকা করে।
এই ধরনের পেতলের আপনারা চূড় পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 90 টাকা। এক ডিজাইন একদম লাইট ওয়েটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের আপনারা কপার ফস্টিংয়ের মাত্র 100 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা এই ধরনের গলার চিক পেয়ে যাচ্ছেন, এই ধরনের গলার হার পেয়ে যাবেন। এরকম আপনারা প্রচুর ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
আর সব।
3 লাইন পেয়ে যাবেন, এরকম 4 লাইন পেয়ে যাবেন, 5 লাইন পেয়ে যাবেন। এরকম আপনারা দেখুন, আপনাদের কিছু লুজ মাল দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখুন পুরো কপার ফস্টিংয়ে, যত প্যাকেট খুলবো, যত বাক্স খুলবো, তত ডিজাইন আপনারা পাবেন। দেখুন এমন নয় যে মুখের কথা দু এক পিস মাল দেখিয়ে দিলাম আর আপনি আমার কাছে এসে কোনো মালই পেলেন না। দেখুন যত প্যাকেট খোলা হবে তত ডিজাইন আপনারা Dn জুয়েলারিতে পেয়ে যাবেন।
বাহ, একদম সিটি গোল্ড।
দেখুন একদম সিটি গোল্ড, এটা পুরো কপার ফ্রস্টিং করা হচ্ছে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা। প্রচুর ভ্যারাইটিস আছে দেখুন, এরকম আপনারা প্যাকেট প্যাকেট প্রচুর, মাত্র 50 টাকা।
স্টার্টিং মাত্র।
দেখুন এটি আরেকটি ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব ভালো করে দেখতে পারবেন। দেখুন এরকম ডিজাইন আপনারা দেখুন, দেখুন এটি আরেকটি ডিজাইন হয়ে গেল। এই যে এরকম আপনারা পুরো কোয়ান্টিটিতে মাল পাবেন আমার কাছে।
হুম।
এরকম পুরো প্যাকেট প্যাকেট মাল রাখা আছে দেখুন, প্রত্যেকটা আপনারা প্যাকেট প্যাকেট পাবেন। দেখুন ডিজাইন দেখুন, এর সেলাই কাটিং দেখুন, আর কালারটা দেখুন আপনারা, ঠিক আছে। লক টার্সালের সঙ্গে উইথ ইয়ারিংসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন,
বাহ।
প্রচুর ডিজাইন পাবেন, এরকম প্রচুর ডিজাইন। দেখুন পুরো প্যাকেট প্যাকেট রাখা আছে, দেখুন প্রত্যেকটা প্যাকেট খুলবেন ডিজাইন পাবেন। দেখুন এই টাকা বকুল কোনটি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 60 টাকা।
হুম হুম
পুরো কোয়ান্টিটিতে আপনারা এই মালগুলো আমার কাছে পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এরকম আপনারা কত ডিজাইন নেবেন। দেখুন এইসব ডিজাইন নিতে গেলে আপনাকে Dn jewellery and cosmetics আসতে হবে। মাত্র 50 টাকা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা।
হুম।
কত কোয়ান্টিটি আছে দেখুন। এটি আরেকটি ডিজাইন হয়ে গেল, এই দেখুন একদম এই আরেকটি ডিজাইন হয়ে গেল, একদম সিটি গোল্ড মানে পিওর সিটি গোল্ড, আপনারা চেক করে নিয়ে যেতে পারবেন।
পুরো সব গোল্ড প্লেটেড, সব সিটি গোল্ড
এই ধরনের গলার হার পেয়ে যাবেন, এটাও স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 40 টাকা, মাত্র 40 থাকছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র। বাহ।
এক একটি ডিজাইন আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন মানে প্রচুর কোয়ান্টিটি আছে আর প্রচুর ডিজাইন আছে।
হুম।
মিনিমাম এই ধরনের রানীহার আপনারা পেয়ে যাচ্ছেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা করে এই ধরনের রানীহার আপনারা আমার কাছে এই ধরনের আপনারা প্রচুর ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে।
বাহ। হুম
200, 250, 300, 350 এই ধরনের হার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
হুম। 350।
এই ধরনের কপার ফ্রস্টিং করা মাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়।
হুম।
আসুন এই ধরনের কপার ফ্রস্টিং করা মাল পেয়ে যাচ্ছেন মাত্র 160 টাকায়, 160।
160। বাহ।
দেখুন এরকম ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন আপনারা পাবেন, ঠিক আছে।
হুম
আর কোয়ান্টিটিতে মাল পেয়ে যাবেন। দেখুন এই দেখুন এটা কত সুন্দর একটি ডিজাইন, দেখুন এটা টপসটাই দেখুন কত সুন্দর টপসটা। কপার ফ্রস্টিং করা আপনারা বেল সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়।
হুম
স্টার্টিং প্রাইস ডিজাইন আপনারা আমার কাছে পেয়ে যাবেন, আর প্রচুর কোয়ান্টিটিতে আপনারা পেয়ে দেখতে পাচ্ছেন।
হুম হুম। বাহ।
আচ্ছা এই ধরনের you set পেয়ে যাবেন, ইউ সেটের মধ্যেও আপনারা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন একদম একদম সব সিটি গোল্ড।
সেট, সব সিটি গোল্ড।
আপনি চাইলে এরকম মিনাকারির মধ্যেও পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম মিনাকারিও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম। বাহ।
লহরি পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 40 টাকা স্টার্টিং প্রাইস থাকছে।
হুম
দেখুন এই ধরনের মিনাকারির মধ্যে আমার কাছে পেয়ে যাবেন, উইদাউট মিনাকারিও পাবেন। দেখুন দুটা, এটা হয়ে গেলো তিনটে ডিজাইন, এই দেখুন চতুর্থ ডিজাইন, এই দেখুন পাঁচ নম্বর ডিজাইন, এরকম আপনারা প্রচুর ডিজাইন পাবেন।
হুম।
দেখুন ডিজাইনের কোনো কমতি নেই Dn জুয়েলারিতে, একদম with meenakari, with earrings, with tassel.
উইথ মিনাকারি। হুম।
আসুন এরকম আপনারা প্রচুর 150 টাকা, মাত্র 150 টাকা।
বাহ।
এর মধ্যে আপনারা প্রচুর ডিজাইন পাবেন, মিনিমাম 15টা ডিজাইন আমার কাছে পাবেন।
হুম।
আপনারা গুনতে থাকুন। দেখুন আমি মিনিমাম আপনাকে 15টা ডিজাইন বেল সেটের উপর আমি আপনাদের দেখাতে পারবো। দেখুন এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ।
এই দেখুন প্রচুর ডিজাইন পাবেন এরকম আমার কাছে, প্রচুর ভরে ভরে স্টক আপনারা 350 টাকা।
ভরে ভরে স্টক পুরো।
এটাই যদি আপনারা একটু উইথ মিনাকারির মধ্যে নিতে চাইছেন তাহলে আপনারা মিনাকারির মধ্যেও পেয়ে যাচ্ছেন।
কপার ফস্টিং।
এই ধরনের গলার হারও আপনারা পেয়ে যাবেন মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
বাহ।
কপার ফস্টিংয়ের আপনাদের লুজ মাল তো দেখানোই হলো, এরকম প্যাকিং মালও আমার কাছে থাকছে।
হুম হুম
প্যাকিংয়ের মধ্যেও আপনারা প্রচুর ডিজাইন আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা কপারের উপরে এরকম গলা ভরাই পেয়ে যাবেন, পুরো গলার খুব সুন্দর লাগে, এর লুকটাও ভীষণ সুন্দর।
হুম।
এর মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 180।
বাহ।
দেখতে পাচ্ছেন স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 180।
হুম
এর মধ্যে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
হুম। আর সব।
এক ডিজাইন পাবেন মুকুটের, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 30 টাকা।
বাহ।
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 30 টাকা, ঠিক আছে।
হুম।
ছোট মুকুট 30 টাকা, বড় মুকুট 60 টাকা। এটাই যদি আপনি কপার ফস্টিংয়ে নেন হাতের কাজের, তাহলে তার প্রাইস হয়ে যাবে 90 টাকা একদম।
কপার ফস্টিং। বাহ।
আচ্ছা, এই ধরনের মালগুলো আপনাদের লুজে দেখিয়েছিলাম, সেটাই উইথ বক্স প্যাকিংয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। একশো এক ডিজাইন পাবেন, একশো এক ডিজাইন পাবেন এর মধ্যে।
হুম।
আসুন এটা দেখুন কত ভালো ডিজাইন। সব থেকে ভালো হলো এটা দেখুন, আপনি পেতলের উপরেও পাচ্ছেন, প্লাস এটা আকশির উপরে পাচ্ছেন, যেটা চট করে আপনারা পাবেন না, চট করে কারিগর এসব মাল বানাতে চায় না, যেটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন একদম।
বাহ। হুম, এগুলো কস্টিং হয়ে যায় যার জন্য।
হ্যাঁ, এরকম আপনারা আকশির উপরেও প্রচুর ঝুমকো। এটা হলো কপার ফস্টিং, এটা হলো নর্মাল ঝুমকো। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
বাহ।
দেখুন এটা আরেকটি ডিজাইন হয়ে গেলো আকশির উপরে, এরকম একটা পার্ল বিড লাগানো আছে, এরকম ঝুমকো একদম।
হুম। বিটসের সাথে।
এটা দেখুন, এটাও আকশির উপরে আছে। এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা দেখুন একটা লাটকান দিয়ে আছে, কত সুন্দর ডিজাইন, কিন্তু এটা পুষের উপরে আছে।
হুম।
দেখুন পুষের উপরে আছে, কত সুন্দর ডিজাইনটা আছে, নন এডিও আছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন,
বাহ। হুম
দেখুন এক সে এক ডিজাইন আপনারা পাবেন। কালার কোয়ালিটিটা আপনারা দেখে নিন, দেবীর মাল আপনাকে মানে ভাবতে হবে না, একদম ফার্মিংই হচ্ছে এটা একদম।
হুম হুম। না, দেখে তো পুরো ফর্মিং মনে হচ্ছে। হুম, ফুল ফর্মিং।
এই ধরনের টপস পেয়ে যাবেন ফার্মিংয়ের উপরে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 10 টাকা, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 10 টাকা।
বাহ,
ছোট বড় এরকম ঝুমকো পেয়ে যাবেন।
দারুণ। হুম।
এইরকম আপনারা কপার ফস্টিংয়েও ঝুমকো পেয়ে যাবেন আমার কাছে।
দারুণ।
টপসের মধ্যেও পেয়ে যাচ্ছেন, পুশওয়ালা টপস হয়ে গেল এটা, ঠিক আছে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 10 টাকা, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 10 টাকা।
বাহ।
এরকম স্কোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এটার প্রাইস থাকছে মাত্র 40 টাকা আপনারা পাবেন।
বাহ।
দেখুন যত বাক্স খুলবেন তত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
আসুন দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন এরকম আপনারা প্রচুর। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ওয়াও, দারুণ।
যত বাক্স খুলবেন তত ডিজাইন পাবেন।
হুম।
দেখুন স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 70 টাকা।
দারুণ।
একশো এক ডিজাইন পেয়ে যাবেন।
হুম
আসুন এই দেখুন এই ধরনের প্রচুর ডিজাইন আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
হুম। সেম প্রাইস থাকছে তো সব?
এই দেখুন এটি আরেকটি ডিজাইন হয়ে গেল।
হুম
স্টার্টিং প্রাইস 70 টাকা, তারপরে 120, যেমন নেবেন যেমন কাজ একদম, ঠিক আছে।
হুম। পার্টির সাথে।
এই দেখুন এই ধরনের ডিজাইন আপনারা, বড় পেন্ডেন্ট, কত সুন্দর ডিজাইন, একটা দুটো ডিজাইন নয়, কিছু না হলেও আপনার 30 থেকে 40টা ডিজাইন রানী হারের আমার কাছে পেয়ে যাবেন। এটা রাজকোটের আইটেম, এটা কিন্তু কাস্টিংয়ের, ঠিক আছে, এটা কপারের নয়। শুধু আমি আপনাদের দেখাচ্ছি যে আমার শুধু কপার পেতল ছাড়াও আমার কাছে রাজকোটের মালও অ্যাভেলেবেল আছে।
কাস্টিংয়ের উপরে। হুম, মানে সব ধরনের মালই পেয়ে যাবেন।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, পুরো 2 বছর কালার গ্যারান্টি থাকছে।
হুম, বাহ,
এই ধরনের দু থাকের গলার হার পেয়ে যাবেন, এর মধ্যেও আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এই ধরনের দু থাকের মধ্যে আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ও অসাধারণ। হুম হুম
দেখুন মাত্র 120 টাকার মধ্যে এই ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 75। এটি একটি ডিজাইন হয়ে গেল।
হুম, বাহ, 130 টাকা।
আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকায়, 130 টাকা। এইটাই আপনারা একটু মিনাকারির মধ্যে পেয়ে যাবেন মাত্র 100 টাকা, মাত্র 6 পিস করে মাল নিতে পারবেন।
বাহ,
এরকম মিনাকারিও আপনারা পেয়ে যাচ্ছেন, এরকম মিনাকারির মধ্যেও আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
ও হুম,
এরকম মতিচিকের মধ্যেও আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। আসুন, খুব সুন্দর একটি ডিজাইন দেখুন, এটি কত সুন্দর একটি ডিজাইন, একদম মানে পুরো ফর্মিংয়ের উপরে আছে এটা।
দারুণ, অসাধারণ। হুম,
প্রচুর ডিজাইন, যত বাক্স খুলবো দেখুন তত ডিজাইন। এটা পুরো ময়ূরের উপরে আছে। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন একদম কত সুন্দর ডিজাইন, দেখুন এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
অসাধারণ। Starting price?
Design দেখুন, একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো পসিবল নয়, আপনারা আমার শপে আসুন, শপে এসে ভিজিট করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম
কানবালা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। এর মধ্যে আপনারা এক সে এক ডিজাইন পাবেন, পুরোটা পেতলের উপরে আর পুরো হাতের কাজ করা হচ্ছে এটা, মানে এটা আমাদের লোকাল কলকাতার আইটেম হচ্ছে।
হুম হুম
এর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 90 টাকা, স্টার্টিং প্রাইস থাকছে একদম।
হুম, আর বেঙ্গলি ভাইবও রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, এরকম আমরা কার্ডও প্যাকিং করে দিয়েছি, এরকম কার্ডের সঙ্গেও প্যাকিং করে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই ধরনের টিকা আপনারা পেয়ে যাবেন পুরোটাই পেতলের উপরে। এই ধরনের টিকা আপনারা পেয়ে যাবেন, এর মধ্যে আপনারা প্রচুর ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম,
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা স্টার্টিং।
বাহ,
এরকম নথ আপনারা পেয়ে যাবেন, 2 line, 3 line, 4 line.
হুম, ফুল oxidise.
Starting price একদম ফুল অক্সিডাইজ, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 60 টাকা। এই রেট আর একটু কম হয়ে যাবে।
হুম হুম
এই ধরনের স্টোনের হাতের আপনারা এরকম ব্রাসলেট পেয়ে যাবেন, বাচ্চাদের বড়দের সব রকম পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন প্রাইস থাকছে মাত্র 36 টাকা, মাত্র 36 টাকা। এটাই আপনারা অক্সিডাইজের মধ্যেও পেয়ে যাবেন আর ফুল স্টোনের মধ্যেও পেয়ে যাবেন। দেখুন এটা ফুল স্টোনের মধ্যে রয়েছে, এরকম আপনারা পেয়ে যাচ্ছেন। হাতের চূড় চাইলে চূড়ও আপনারা পেয়ে যাবেন কম দামের মধ্যে। দেখুন
হুম, দারুণ,
এই ধরনের বাঙালি পলা আপনারা পেয়ে যাবেন, এর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
বাহ,
25 টাকার মধ্যে আপনারা প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন।
হুম,
দেখুন এটা আমাদের রিয়েল ম্যানুফ্যাকচারিং। দেখুন এই ধরনের মেনুর উপরে ডিজাইন পেয়ে যাচ্ছেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 25 টাকা করে। হ্যাঁ, এটাই আপনারা যদি লাল চান লালের উপরে পাবেন, উইথ বক্সের সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
অসাধারণ। বক্সের সাথে পুরো।
হ্যাঁ দেখুন এর মধ্যে আরও ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন লাল, মেরুন, আপনারা এটা হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন।
হুম
দেখুন হোয়াইট দেখাচ্ছি, একদম সিটি গোল্ডের কাজ করা।
হুম, আর সব সিটি গোল্ডের কাজ করা।
দেখুন এরকম আপনারা হোয়াইটের উপরেও পেয়ে যাচ্ছেন।
হুম,
দেখুন হ্যাঁ, শাঁখা পলা দুটোই আপনারা পেয়ে যাবেন।
টাকা বলা দুটোই থাকবে।
দেখুন
বাহ,
দেখুন এরকম পলার উপরে পেয়ে যাবেন, শাঁখা পলা চুড়ি সবকিছু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন।
হুম
দেখুন এরকম 4 পিসের শাঁখা পলা সবকিছু আপনারা পেয়ে যাবেন, 4 চুড়ি 8 চুড়ি সবকিছু পাবেন।
হুম বাহ
দেখুন এরকম 4 পিসের সরু শাঁখাটাও পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে আপনারা পলাও পেয়ে যাবেন।
বাহ,
ধরুন 12 টাকা করে ডজন আপনারা পেয়ে যাবেন, 144 টাকা বক্স পাবেন, 12 ডজন একটা বক্সে থাকে, তাও সুরুচির A1 মাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12 টাকা করে।
একদম। হুম
এটাই আপনারা চেনের মধ্যেও পেয়ে যাচ্ছেন, এটা আপনারা এরকম বক্সের মধ্যেও পেয়ে যাচ্ছেন। আর পুরো 0 থেকে নিয়ে আপনারা পুরো 15 অবধি সাইজ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পাতা কত করে আসছে একটা? মানে 12টা।
12 টাকা ডজন, এক পাতায় আপনার 12টা থাকবে।
মানে 1 টাকা করে।
হ্যাঁ, 1 টাকা কেনা 3 টাকা বিক্রি।
বাহ।